মাত্র ৭০ থেকে ৮০ টাকা খরচ করে গজ কাপড় দিয়ে কিভাবে আপনার ছেলে বাবুর জন্য একটা সুন্দর fatua তৈরি করে নেবেন এবং ডিজাইন করে নেবেন, আজকের ভিডিওতে থাকছে সেটাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. I hope সবাই ভালো আছেন। আমি এক গজ কাপড় নিয়েছিলাম ৮০ টাকা দিয়ে, তার মধ্যে আধা গজ কাপড় দিয়ে এই ফতুয়াটা তৈরি করেছি, যেটার উপর এখন আমি পেন্ট করতেছি। আধা গজ কাপড়ের দাম পড়েছে ৪০ টাকা, আর এখানে মাত্র ১০ থেকে ২০ টাকার রং দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। একটা মান্ডালা ডিজাইন তৈরি করব। আর এরকম একটা ল্যাভেন্ডার বা বেগুনি কালার ড্রেসের মধ্যে বা কাপড়ের মধ্যে পেন্ট করা কিন্তু খুব ইজি না, মানে হচ্ছে রংটা ফুটিয়ে তোলা খুব একটা ইজি না। প্রথমে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। জাস্ট হচ্ছে আমি একটা গোলাপি রং দিয়ে প্রথমে পেইন্ট করার চেষ্টা করছি, যেটা কিনা একদমই ফুটে ওঠে নাই, তাই আবার হোয়াইট কালার দিয়ে পেইন্ট করতেছি। হোয়াইট কালার দিয়ে বেসটা তৈরি করার চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এক নাম্বার তুলি দিয়ে আমি ডিজাইনটা করতেছি। এটা ছিল আমার একটা কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন। আমার কাস্টমারটা হচ্ছে আমাকে দুইটা ফতুয়ার জন্য অর্ডার করছিল, তার ছেলে বাবুর জন্য দুইটা fatua অর্ডার করছিল। দুইটা ফতুয়ার কালারই কিন্তু সিমিলার ছিল, হালকা কাছাকাছি, বাট হচ্ছে ডিজাইনটা একদমই সম্পূর্ণ ভিন্ন। তো আমি দুইটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করবো, তবে আজকে একটা ডিজাইনই শেয়ার করতেছি। আর এই ডিজাইনের সাথে আমি শেয়ার করতেছি আপনাদেরকে কিভাবে সহজে রং লাগলে সেটা তুলে ফেলতে পারবেন ড্রেস থেকে, বা রং করার সময় যদি অন্যথায় কোথাও রং লেগে যায় কিভাবে আপনি ড্রেসের থেকে বা কাপড় থেকে সে রংটা সহজে উঠিয়ে ফেলতে পারবেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। যদি আমি প্রথমে স্ক্রিন আপনাদের সাথে সেটা শেয়ার করে ফেলছি। তো প্রথমে আমি ডিজাইনটাই আপনাদের সাথে একটু শেয়ার করি খুব ভালো করে। দেখতেই পাচ্ছেন একটু আমি স্পিডটা বাড়িয়ে দিয়ে ডিজাইনটা শেয়ার করতেছি, যদিও বা খুব তাড়াতাড়ি এখানে কাজটা হয়ে যাচ্ছে, কিন্তু এতটাও ইজি বা এতটাও তাড়াতাড়ি কিন্তু ডিজাইনটা হয় নাই। এখন আমি এস এঁকে নিচ্ছি, মানে আমার নিজের নামের প্রথম অক্ষর দিয়ে আমি হচ্ছে ডিজাইনটা করার চেষ্টা করতেছি, মনে হচ্ছিল আমার কাছে, কিন্তু এটা ছিল একদমই সম্পূর্ণ ভুল, মানে আমার কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন ছিল, এটা আমার নিজের কোনো ডিজাইন ছিল না। সো উনি যে ডিজাইনটা দিয়েছে আমি সেই ডিজাইনে হচ্ছে পেন্টটা করতেছি। ছেলেবাবুর এরকম ফতুয়াগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি কিন্তু এগুলো পরেও আরাম পায় বাচ্চারা।
কারণ
কাপড়গুলো থাকে একদমই কটন এবং সফট, যার কারণে বাচ্চারা পরেও আরাম পায়। একদম সবশেষে হচ্ছে যে ডিজাইনটা দিচ্ছি এটাকে বলা হয় বউ ফুল, মানে যেই ফুলটা দিচ্ছি সেটা বউ ফুল। আমি বেশি কথা বলতে গিয়ে উল্টাপাল্টা কথা বলে ফেলতেছি, মানে অতিরিক্ত বকবক করলে যা হয় আর কি। যাই হোক, এই ডিজাইনটা কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের সাথে লাইভেও শেয়ার করছিলাম, আর এখন দেখতেই পাচ্ছেন আমি এটার উপরে আবার কালার করতেছি। ওটা ছিল দুইটা কালার কম্বিনেশনে, হোয়াইট এবং পিঙ্কের কম্বিনেশনে। পুরো ডিজাইনটা আমার কমপ্লিট। এখন হচ্ছে আমি এখানে আমার একটু সাদা রঙটা লেগে গিয়েছিলো, যেটা আমি একটা ব্রাশের সাহায্যে তুলে নিচ্ছি। সাথে সাথে হচ্ছে আমি একটা ব্রাশের সাহায্যে হালকা ভিজিয়ে ব্রাশটাতে একটু সাবান লাগিয়ে তারপর এভাবে একটা ঘষা দেওয়ার পরে রংটা উঠে চলে আসছে।
তো
কাপড়ে হচ্ছে রং লেগে গেলে কোনো ভয় নেই, সাথে সাথে এইভাবে খুব ইজিভাবে আপনারা তুলে ফেলতে পারবেন। আমি আজকে যেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে এত বকবক করতে করতে আমার ডিজাইনটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন পুরো ডিজাইনটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে আমি রোদে শুকাইতে দিয়ে দিব।
একদিন, প্রায় একদিনের মতো আমি এটাকে ভালো করে রোদে শুকিয়ে তারপর হচ্ছে উল্টা পাশ করে আয়রন করে তারপর ডেলিভারি করি। যদিও বা আমার আরও একটা fatua তে ডিজাইন করা বাকি, দুইটার ডিজাইন করা কমপ্লিট হলে তারপরে হচ্ছে আমি এগুলো ডেলিভারি করব। আমার পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন পুরো ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তাহলে আপনারাও কিন্তু এই ডিজাইনগুলো করে নিতে পারেন আর এইভাবে ছোটো বাবুদের জন্য fatua গুলো তৈরি করতে পারেন। মাত্র 50 থেকে 60 টাকা খরচ করলে খুব সুন্দর একটা fatua তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।